হ্যালো প্রিয়ন আজ বলব গর্ভাবস্থার প্রথম তিন মাসে কি খাবেন এবং কি খাবেন না আপনার জানা ভীষণ গুরুত্বপূর্ণ তো চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভধারণের পর থেকে নিজের এবং গর্ভের সন্তানের সুস্বাস্থ্য রক্ষায় বিশেষ যত্ন নিতে হবে এই বিশেষ যত্নের অন্যতম প্রধান অংশ হল খাদ্য অভ্যাস গর্ভাবস্থার সুষম খাদ্য অভ্যাস মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ গর্ভাবস্থার প্রথম তিন মাসে খাদ্য তালিকায় ফলিক অ্যাসিড আয়রন ক্যালসিয়াম ওমিগাথিরি ফ্যাটি অ্যাসিড জিঙ্ক এবং প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে এসব পুষ্টি উপাদান আপনার ভ্রণের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে এবং বিভিন্ন জন্মগত ত্রুটি রোধে সাহায্য করে তবে প্রতিটি মানুষের শরীর আলাদা ধরনের তাই গর্ভধারণের পর খাদ্য অভ্যাসের বিষয়ে একবার আপনার নিয়মিত চিকিৎসকের সঙ্গে কথা বলে নেবেন এই সময় যে খাবারগুলো খেতে হবেই বা জানুন গর্ভ অবস্থার প্রথম তেরো সপ্তাহে ফলিক অ্যাসিড বা ফলেট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফলিক অ্যাসিড হলো এক ধরনের বি ভিটামিন প্রথম কয়েক সপ্তাহে ভ্রণের জন্মগত ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে এবং সঠিক পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ এই আশঙ্কা প্রায় সত্তর শতাংশ কমিয়ে দেয় তাই এই সময় অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মেনে সামপ্লিমেন্ট হিসেবে সঠিক মাত্রায় ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে ফলিক অ্যাসিড সমিত খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে যেমন আগরোট পেস্তা বাদাম ডিম ছোলা মুগ ডাল ব্রকলি সূর্যমুখী বীজ চিয়া সিড এবং কমলা লেবু এছাড়া আয়রন আমাদের দেশে মেয়েদের শৈলে আয়রনের ঘাটতি খুব বেশি দেখা যায় বিশেষ করে গ্রাম অঞ্চলে আয়রনের ঘাটতি হলে গর্ভের শিশুর শৈলে অক্সিজেন কম পৌঁছায় ফলে শিশুর গঠন এবং বৃদ্ধি বিঘ্নত হয় এবং সময়ের আগেই শিশুর জন্ম নেওয়ার মতো জটিলতা তৈরি হতে পারে তাই এই সময় আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক ডিম মুরগির মাংস ছোলা খেজুর কলা এগুলো খাদ্য তালিকায় রাখতে হবে মনে রাখবেন প্রাণীজ উৎসের তুলনায় উদ্ভিজ্জ উৎস থেকে পাওয়া আয়রন গ্রহণ করা বেশি ভালো ভিটামিন সি শৈলে আয়রন শোষণ বৃদ্ধি করে তাই আয়রনযুক্ত খাবার খাওয়ার সঙ্গে ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু কমলা লেবু আমলকি আপেল এগুলো খেতে হবে এছাড়া শৈলের কোষ গঠনের জন্য জিঙ্ক জরুরি একজন গর্ভবতী মায়ের প্রতিদিন এগারো মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন তাই এই সময় সামপ্লিমেন্ট হিসেবে ডাক্তার আপনাকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেবেন এছাড়া আপনার খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন ডাল ছোলা ডিম আমন্ড কাজু চিনা বাদাম সিমের বিচি মুরগির মাংস গরুর মাংস এবং দুধ এগুলো রাখতে হবে তাছাড়া ক্যালসিয়াম গর্ভাবস্থায় শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ মায়ের শৈলে ক্যালসিয়ামের ঘাটতি হলে মায়ের হাড় থেকে গর্বে শিশু শৈলে ক্যালসিয়াম সরবরাহ করবে ফলে মায়ের শৈলে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেবে তাই এই সময় মায়ের খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত ক্যালসিয়াম জাতীয় খাবার রাখতে হবে যেমন দুধ দই পনির ব্রকলি বাঁধাকপি ঢেঁড়স কাঁটাযুক্ত মাছ কফু পালং শাক ডুমুর চিয়াশি ডিম তিল তিসি এবং আমন্ড এগুলো রাখতে হবে ক্যালসিয়ামের শোষণের জন্য ভিটামিন ডি প্রয়োজন তাই প্রতিদিন সকালে অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য শরীরে রোদ লাগান গর্ভাবস্থার চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রথম তিন মাস ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পাশাপাশি এক হাজার মিলিগ্রাম করে ক্যালসিয়াম সামপ্লিমেন্ট গ্রহণ করতে হবে এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শিশুর বৃদ্ধি ও স্নায়ুতন্ত্র বিকাশে সাহায্য করে গর্ভাবস্থা শুরু থেকেই ওমেগা ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে শিশুর শৈশবে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি ও ভাষার বিকাশ খুব ভালোভাবে হয় তাই এই সময় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাম্প্লিমেন্ট গ্রহণ করা ভালো এছাড়া গর্ভাবস্থার প্রথম তিন মাসে ভিটামিন এ ভিটামিন ডি ও ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে তাছাড়া প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে এই সময় মায়ের প্রায় সত্তর থেকে একশো গ্রাম প্রোটিন প্রয়োজন হয় তাই যুক্ত খাবার ডিম মাংস মাছ ডাল এগুলো খেতে হবে তাছাড়া আঁশ জাতীয় খাবার খেতে হবে কষ্টকাঠিন্য এই সময় খুবই কমন ব্যাপার তাই এই সমস্যা কমাতে উচ্চ যুক্ত খাবার যেমন বাদামি ভাত ওটস ছোলা মুগ ডাল সবুজ মটর ভুট্টা ব্রকোলি সবুজ শাক সবজি খাবেন এছাড়াও গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণে পানি পান করা ভীষণ গুরুত্বপূর্ণ এবার যেন কি খাবেন না গর্ভাবস্থা সুস্থ থাকতে কি খাবেন সেটা জানার পাশাপাশি কি খাবেন না সেটা জানাও জরুরি গর্ভাবস্থার এই সময় অতিরিক্ত ক্যাফিন জাতীয় খাবার যেমন চা বা কফি কম খেতে হবে কারণ অতিরিক্ত ক্যাফেন জাতীয় খাবার গর্ভপাতের আশঙ্কা বাড়িয়ে দেয় এই সময় সামুদ্রিক মাছ কম খেয়ে মিঠা পানির মাছ খাবেন কারণ সামুদ্রিক মাছে পারদের পরিমাণ বেশি থাকায় ভ্রণের মস্তিষ্কের বিকাশে প্রভাব ফেলতে পারে তাছাড়া আদা সেদ্ধ ডিম বা মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে ডিম বা মাংসে শালমোনলা ব্যাকটেরিয়া লিস্টেরিয়া তা ইত্যাদি থাকতে পারে যা গর্ভাবস্থার প্রাথমিক দিকে গর্ভপাতের কারণ হতে পারে তাই প্রাণীজ প্রোটিন ভালোভাবে রান্না করে খাবেন ডিমের পোচ হাফ বয়েল ডিম বা আদা সেদ্ধ মাছ মাংস একদমই খাবেন না আনারস কাঁচা পেঁপে খাওয়া থেকে যথাসম্ভব বিরত থাকতে হবে এই সময়।